হ্যালো গাইস, লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দাও।
Flashback.
High, আমি অর্পিতা। আজকে তোমাদের মাটির থালা কিভাবে তৈরি করে সেই প্রসেসটাই দেখাবো। অ্যাকচুয়ালি আমি শুধু দেখাবোই, বানাবে আমার বোন। এই ছেলেটাকে দেখছো, এ হচ্ছে আমার ভাই। ভীষণই পাকা, এত পাকা পাকা কথা বলে। চলে যাচ্ছি আমরা এখন ইঁদুর মাটি তুলতে। আমার বোন এখন ইঁদুর মাটি তুলবে। ও ওদিকে ইঁদুর মাটি তুলছে, এ এদিকে ক্যামেরার সামনে কি করছে দেখো তোমরা সবাই।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এখানে এখন প্র্যাকটিস চলছে ওকে শেখানোর।
তুই বল, বল হ্যালো গাইস, এরকম করে, এরকম করে,
লাইক করো, সাবস্ক্রাইব করো, কিভাবে সেটা শেখানোই হচ্ছে।
হ্যালো গাইস,
এত বদমাশ ছেলে, বলতেই চাইছে না।
এখানে হচ্ছে, তুই যা, তুই যা, বল লাইক করে দাও, এরকম কর, এরকম কর, হাতটা এরকম কর, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। বল।
তো ইঁদুর মাটি তোলা কমপ্লিট, এখন আমরা চলে যাচ্ছি ইঁদুর মাটি তুলে। হাঁটছে দেখছো, পাকা একদম।
হ্যালো
কি বলছে শোনো একবার।
গাইস, হ্যাঁ, লাইক করে দাও। ও গাইস, আমার পেন দাও।
এখন আমার বোন মাটিটাকে ভালোভাবে জল দিয়ে গুলে নেবে কাদাটা। এবার জলের উপরে ভেসে থাকা যত ঘাস কুটি নোংরা আবর্জনা সব ফেলে দিতে হবে। এটাকে ছেঁকে নিতে হবে, ভালোভাবে ছেঁকে নিতে হবে যাতে কোনো ময়লা কোনো ঘাস কুটি না থাকে। ভালো করে ছেঁকে নিয়ে এবারে এটাকে কয়েক ঘন্টার জন্য ছেড়ে দিতে হবে, এইভাবেই রেখে দিতে হবে। ঘন্টা পরে এসে জলটাকে ছেঁকে নিয়ে দেখতে পাচ্ছ কাদার স্ট্রাকচারটা এইরকমই আসবে ঠিক। আর কাদাটাকে কোনো একটা বস্তার উপরে এইভাবে লেপে দিতে হবে। কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রোদে শুকাতে দিতে হবে। কিছুক্ষণ রোদে দিলে কিন্তু হবে না, তাহলে কিন্তু কাদাটা ভেঙে ভেঙে যাবে, কিছু করতে পারবে না। এটা ঠিক এইরকমই অবস্থায় থাকবে। কাদাটা একটা বেলনের সাহায্যে খুব ভালোভাবে গোল করে বেলে নিতে হবে। থালা দরকার পড়লে একটা থালা নিয়ে শেপও দিয়ে দিতে পারো। আমরা এখানে থালার শেপ দিয়েছি, যত বড় লাগবে আর কি। থালার শেপটা দিতে হবে। থালার শেপটা দিয়ে ভালোভাবে কেটে নিতে হবে। কেটে নিয়ে এবারে গোল গোল রিং করে এইভাবে দিতে হবে চারিদিকে। এবারে হাতের সাহায্যে ভালোভাবে সমান করে নিতে হবে। এই যেরকম আমার বোন করছে দেখো তোমরা, খুব ইজি পদ্ধতিতেই করেছে, তোমরাও করতে পারবে। এবার থালার একটা ডিজাইন দিয়ে দিয়েছে, তোমরা চাইলে অন্যরকমও ডিজাইন করতে পারো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও।